Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আজকাল পরশুর আরও একটা নতুন পর্ব, এবং এই নতুন পর্বে যে বিষয় নিয়ে আমরা দেখুন প্রতিদিন প্রতিনিয়ত আলোচনা করি, আলোচনা করতেই থাকি, তার একটাই কারণ অবশ্যই নক্ষত্র, গ্রহের অবস্থান বা এই সামগ্রিক অবস্থানের হেরফেরে কতটা আমার আপনার জীবনে বদল হতে পারে, এই রাশিগত অবস্থানের পর রাশি ভিত্তিক গ্রহের অবস্থান, এই গোটা বিষয়গুলো নিয়ে আমরা প্রত্যেকদিন পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। দেখুন, একটা বছরের শেষ আরেকটা বছরের শুরু, এবং এই সময় আগামী আমাদের কেমন যাবে, কি কি ভাবে কেমন কাটতে পারে, আপনাদের মনে থাকবে গত পর্বে আমরা রাশিভিত্তিক আলোচনাও করেছিলাম, ঠিক সেভাবেই আজকের আলোচনা। এবং এই মুহূর্তে যিনি আমার সঙ্গে হটসিট থেকে সরাসরি রয়েছেন, যার নক্ষত্র চর্চায় পিন পয়েন্ট প্রেডিকশন করা সম্ভব, এবং সেই পিন পয়েন্ট প্রেডিকশনে যিনি এক এবং অদ্বিতীয় শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
2025 সাল কোন কোন নক্ষত্রের জাতক বা জাতিকাদের নতুন চাকরি লাভ হতে পারে বা কর্মক্ষেত্রে কর্মের ভালো পরিবর্তন, চাকরির ভালো পরিবর্তন আসতে পারে, কোন কোন নক্ষত্রের জাতক বা জাতিকাদের চাকরি ক্ষেত্র নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে এবং কোন নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যবসায় প্রচুর আয় ও উপার্জন বৃদ্ধি হতে পারে। তো এই নিয়েই নক্ষত্র নিয়ে আজকের অনুষ্ঠান। 2025 সালটা কোন নক্ষত্রের কর্মের পক্ষে গোল্ডেন টাইম আসবে এবং কাদের আয় উপার্জন বৃদ্ধি হবে, ঋণ পরিশোধ হবে, কারা চাকরি বাকরিতে পরিবর্তন করতে পারবেন, কোন নক্ষত্রের জাতক বা জাতিকারা কারা ব্যবসা শুরু করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। আমাদের কর্মক্ষেত্রে যে মেন তিনটে গ্রহ আমাদের কর্মস্থানকে দেখে সেটা হচ্ছে প্রথম হচ্ছে রবি। রবি আমাদের জন্মকুষ্ঠিতে বলে যে একজন মানুষ জীবনে সরকারি চাকরি পাবে কি না, তার জীবনের নাম সম্মান প্রতিষ্ঠা, বড় চাকরি পাবে কি না, কর্মক্ষেত্রে স্থায়ী চাকরি পাবে কি না। অনেকে তো টেম্পোরারি জব করছে, হয়তো কন্ট্রাকচুয়াল জব করছে কিন্তু সেটা স্থায়ী হবে কিনা, স্থায়ী চাকরি পাবে কিনা, সেটা রবি থেকে বিচার করা হয়। আর বৃহস্পতি হচ্ছে আর্থিক অবস্থা যেহেতু দেয়, একটা মানুষের জীবনে আর্থিক সচ্ছলতা যে গ্রহটা নিয়ে আসে সেই গ্রহটা হচ্ছে বৃহস্পতি। যার যত বৃহস্পতি ভালো তার তত ইনকাম ভালো। আর যে গ্রহটা ছাড়া এই দুটো গ্রহ নিশ্চল সেই গ্রহটা হচ্ছে শুক্র। শুক্র দেয় বৈভব, জীবনে গাড়ি বাড়ি প্রপার্টি বা লাক্সুরিয়াস লাইফ। অর্থাৎ সবাই তো চায় যে একটা বাড়ি করতে, সবাই তো চায় একটা গাড়ি কিনতে, একটা লাক্সুরিয়াস লাইফ। এইটা যে গ্রহ দেয় সেই গ্রহটা হচ্ছে শুক্র। সুতরাং যখনই আমাদের কাছে কোনো মানুষ আসেন, কোনো ক্লায়েন্ট আসেন বিচার করতে যে আমার ভালো চাকরির যোগ আছে কিনা, সরকারি চাকরি পাবো কিনা, চাকরিতে কোনো উন্নতি আছে কিনা, সামনে কোনো চেঞ্জ আছে কিনা, বা ফার্দার স্টাডি করবো কিনা, তখনই আমাদের এই তিনটে গ্রহকে সবার আগে দেখতে হয়, সেটা হচ্ছে রবি, বৃহস্পতি এবং শুক্র। আমি আসবো আলোচনায়, মনে হয় কেউ ফোনে আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি দমদম থেকে বলছি, দমদম মল্লর থেকে। নমস্কার দিদিভাই। নমস্কার স্যার।
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি আমার একটু ছেলের সম্পর্কের কাছে 2 বছর আগে তা যে প্রবলেমের জন্য গেছিলাম ওটা সলভ হয়ে গেছে, কিন্তু এখন একটু আমি গেছিলাম, আমার ছেলে খুব অ্যাক্সিডেন্ট করতো, কাজের ব্যাপারে একটু ছিল, একটু হয়েছে, কিন্তু একটু কাজের জায়গায় সমস্যা দেখা দিয়েছে, 1 নম্বর।
আচ্ছা, কি সমস্যার জন্য এসেছিলেন তখন 2 বছর আগে দাদার কাছে?
আর 2 নম্বর হচ্ছে একটুখানি মানে একটা বাড়ি করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছি, কি এখন নেবো, এইটুকু স্যারের কাছে একটু জিজ্ঞেস করছি।
আচ্ছা শুনি, অ্যাক্সিডেন্ট এখন আর হচ্ছে না তো?
না না, এখন এগুলো স্যার একদম কমে গেছে, একদম কমে গেছে।
বেশ,
হ্যাঁ, ডেট অফ বার্থ?
হ্যাঁ, 20/2/1997, আর বিকেল 5:05, আর প্লেস কলকাতা দমদম।
হ্যাঁ, 5টা 5, বিকেল 5টা 5, দমদমে জন্ম। বেশ, আচ্ছা, জন্মবার যেটা এখান থেকে দেখাচ্ছে সেটা হচ্ছে এটা বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার তো।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কর্কট রাশি তো ভালো সময় আসছে, কর্কট রাশি তো ঢাইয়া কাটছে, ঢাইয়া 29শে মার্চে কেটে যাচ্ছে। তো তা কর্কট রাশি 29শে মার্চের পরে একটা ভালো সময় পাবে।
আচ্ছা,
লগ্ন মঘা, রবি শতভিষা, বুধ শ্রবণা নক্ষত্রে রয়েছে, শুক্র
লগ্ন স্যার, লগ্ন তো আপনি সিংহ লগ্ন লিখেছিলেন।
হ্যাঁ সিংহ লগ্ন, কিন্তু লগ্ন মঘা নক্ষত্রে, সিংহ লগ্ন, লগ্ন মঘা নক্ষত্রে, জন্ম রাশি হচ্ছে কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ও কি চাকরি চেঞ্জ করতে চাইছে?
চাকরিটা একটু চেঞ্জ করতে চাইছে, আর এখন হচ্ছে মানে একটু মাথা গুঁজে ঠাঁইয়ের জন্য একটু চেষ্টা করছে, সেটা কি করবে স্যার? এটাই আমার একটু প্রশ্ন।
ঢাইয়াসটা কাটলে তারপরে নিজের বাড়ি হবে, বাড়ি বা ফ্ল্যাট।
তা এখন একটু মানে দেখাশোনা করছে, সেটা কি করবে?
আর দেখাশোনা করতে পারে, এই তো ডিসেম্বর মাস, আর 3 মাস তো আছে ঢাইয়া কাটতে, এখন দেখাশোনা করতে পারে, কিন্তু যা কিছু বুকিং টুকিং যা কিছু করবে মার্চের পরে।
আচ্ছা ঠিক আছে।
বা এখন টোকেনও সামান্য কিছু অ্যাডভান্স করতে পারে, তবে যা মানে মার্চের পরে নিজের বাড়ি হবে, তারপরে চাকরিতেও চেঞ্জ হবে। তবে বাড়ি করার আগে বারবার বলবো যে দেখুন, আমার একটা টিম আছে, এই টিম আমার ছাত্ররা রয়েছে, তারা বাস্তু সম্পর্কে কিন্তু প্রচণ্ড এক্সপার্ট। ফ্যাক্টরি বাস্তু থেকে শুরু করে অফিস বাস্তু, এমনকি বাড়ির বাস্তু, এই বাস্তুগুলো কিন্তু আমার ছাত্ররা কিন্তু ভিজিট করে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার যারা রয়েছে তারা ভিজিট করে। যদি বাস্তুতে মেজর প্রবলেম থাকে তারা সেই ভিজিট করে পুরো বাস্তুটাকে দেখে পুরো জিনিসটাকে লিখে আমার কাছে এসে জমা দেয়।
হুম হুম। আচ্ছা
আমি আবার ওটাকে দেখে কারেকশান করে দিই যে বাস্তুতে কী কী সমস্যা রয়েছে।
আচ্ছা।
তো ফ্ল্যাট বা বাড়ি কেনার আগে অবশ্যই বাস্তুটা ভালো করে দেখে নেবেন।
হুম
যেমন দক্ষিণ দিকের দরজা বাড়িতে বাস্তুতে কখনোই ভালো নয়, ঈশান কোণে যদি টয়লেট থাকে সেটা কখনো ভালো নয়, মাস্টার বেডরুম নর্থ ওয়েস্টে হওয়া সবথেকে ভালো।
হুম হুম হুম।
তো এই জিনিসগুলো কিন্তু দেখে নিতে হয়। মেয়ের যেমন বাড়িতে যদি মেয়ে থাকে, মানে কন্যা সন্তান থাকে, তাদের নর্থ ইস্টের রুমটা ব্যবহার করতে দিলে ভালো হবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এরকম অনেক নিয়ম আছে বাস্তুর, অনেক কিছু দেখতে হয়, তো সেগুলো একটু দেখে নিতে হয়। যাই হোক, যেটাকে নিয়ে আমি বলি যে সেজন্য আমি বলি যে আমার কাছে যখন আসবেন, যারা আসবেন তারা জন্মছকের পাশাপাশি আপনার যদি ক্যান্ডিডেট যদি না আসতে পারে, তার একটা ছবি, বাড়ির আপনার বাস্তুর একটা প্ল্যান, যে কোনো একটা প্ল্যান এবং হাতের লেখা।
হুম হুম।
এই জন্মছক, বাস্তুর প্ল্যান, হাতের লেখা, এগুলো মানে ঠিকমতো একটু কারেকশান করে দিতে পারলে না, মানে প্রতিকার অব্যর্থভাবে কাজ করবে আপনার জীবনে, করবেই। আপনার জীবনে খুব তাড়াতাড়ি ভালো চেঞ্জেস আসবে। এই যে চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, সমস্যা চলছে, এগুলো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চেঞ্জ করবে। যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, আজকে তো নক্ষত্র নিয়ে বলবো, কোন নক্ষত্রের গোল্ডেন টাইম 2025 সেটা নিয়ে বলবো। রবি, বৃহস্পতি এবং শুক্র যখনই জন্মকুষ্ঠিতে পীড়িত হয়ে যায়, মানে রবি যদি শনির সঙ্গে চলে যায়, রবি যদি রাহুযুক্ত হয়, বা রবি যদি কেতুযুক্ত হয়, বা রবি শুক্র একসঙ্গে থেকে যখন দারিদ্র দোষ তৈরি করে, তখনই একটা ছেলে মেয়ের পড়াশোনা থাকা সত্ত্বেও, ভালো শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের দেখা যায় ভালো চাকরি হতে চায় না। সরকারি চাকরি বহুবার পরীক্ষা দিচ্ছে কিন্তু সেটা হতে চায় না। তো এই সেই মতো বৃহস্পতিও তাই। বৃহস্পতি জন্মকুষ্ঠিতে যদি কেতুযুক্ত হয়, যদি শনিযুক্ত হয়, তাহলে বৃহস্পতি শুভ প্রভাব হারায় বা বৃহস্পতি দুর্বল হয়ে যায়। এখন আপনি যতই চেষ্টা করুন না, বা আপনার ছেলে মেয়ে যতই চেষ্টা করুন না, একটু চার্টটাকে যদি ঠিকঠাক রেকটিফাই করে দেওয়া যায়, দেখবেন চট করে সে ভালো চাকরি পেয়ে যাবে। এটা বহুবার আমি দেখেছি আমার ব্যক্তিগত জীবনে। তেমনই শুক্র যদি রাহুযুক্ত থেকে জড়ত্ব দোষ তৈরি করে, তখন একটা মানুষের জীবনে ভালো চাকরি বাকরি হতে চায় না, বা ব্যবসায় ভালো উন্নতি হতে চায় না। ব্যবসায় তো পরিশ্রম করছেন কিন্তু সেই ধরনের ডেভেলপমেন্ট আসতে চায় না। তো এই যোগগুলো যদি না থাকে জন্মকুষ্ঠিতে, আমি আজকে নক্ষত্র অনুযায়ী ওভারঅল বলি, অশ্বিনী একটু ডিফিকাল্টি আর কর্মের পক্ষে ব্যবসার পক্ষে একটু ভোগাবে। ভরণী ব্যবসা বা কর্মের ক্ষেত্রে বছরের প্রথম ভাগটা ভালো যাবে না, তবে মে মাসের পরে ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে ব্যবসায় উন্নতি, উপার্জন বাড়বে। কৃত্তিকার তো 2025 বলবো খুব গোল্ডেন ইয়ার। কর্মক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে, ভালো নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে বা নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে কৃত্তিকার হচ্ছে 2025, কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের 2025 সাল অত্যন্ত আদর্শ। এ বছরে কৃত্তিকা নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটা ভালো টার্ন, কর্মক্ষেত্রে একটা ভালো কিছু, নতুন কিছু হওয়া, এগুলো কিন্তু তৈরি হতে পারে। রোহিণীর ক্ষেত্রেও 2025 ক্লিয়ার পাওয়া যাচ্ছে, সেই রকম গ্রহগত জটিলতা নেই। স্বাভাবিকভাবে নতুন চাকরি প্রাপ্তি বা কর্মের সুযোগ আসতে পারে, ইন্টারভিউ বা প্রতিযোগিতায় সফলতা, কর্মক্ষেত্রে কর্মসূত্রে দূরযাত্রা রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025-এ সফল হবে। বিদেশ যাত্রারও, কর্মসূত্রে বিদেশ যাত্রারও যোগ কিন্তু তৈরি হবে। সুতরাং কৃত্তিকার গোল্ডেন টাইম 2025, আর রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদেরও 2025 সাল কিন্তু তুলনামূলকভাবে কর্মক্ষেত্র সাপেক্ষে ভালো যাবে।
হুম, আচ্ছা,
মৃগশিরার ক্ষেত্রেও ভালো পাওয়া যাচ্ছে। মৃগশিরা মানে হরিণের মাথা। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটাই প্রবলেম, এদের ধৈর্য কম, যে কোনো ব্যাপারে ধৈর্য কম। হরিণের মাথা তো হরিণ খুব ছটফট করে, খুব চঞ্চল প্রকৃতির হয়, এক জায়গায় বেশি দিন টিকতে পারে না মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা।
চঞ্চল গছে। হ্যাঁ,
তো মৃগশিরার ক্ষেত্রেও কিন্তু 2025 সাল আমি বলবো গোল্ডেন ইয়ার হতে যাচ্ছে কর্মের সাপেক্ষে। যদি পরিশ্রম করেন, জন্মছকে যদি বাজে কোনো দোষ না থাকে, যদি মেজর কোনো নেগেটিভ দোষ না থাকে, মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025-এ অত্যন্ত ভালো সফলতা, নতুন চাকরি পাওয়া, এমনকি সরকারি চাকরি পাওয়ারও ভালো যোগ তৈরি হবে মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025-এ। আদ্রা এমনি রাহুর নক্ষত্র, আদ্রার ক্ষেত্রে কিন্তু 2025-এর মে মাসের পর থেকে কিন্তু সময়টা কিন্তু খুব একটু প্রতিকূলতার মধ্যে দিয়ে যাবে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও এবং কর্মক্ষেত্রে, কর্ম এবং ব্যবসা ক্ষেত্রেও বিভিন্ন ধরনের লস, ক্ষতি প্রভৃতির শিকার মানে ইয়ে হতে হবে এবং কর্মক্ষেত্রে নিয়ে বিভিন্ন ধরনের উটকো ঝামেলা এবং ঝঞ্ঝাট আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025-এর মের পর থেকে কিন্তু পেতে হবে। সুতরাং আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটু সাবধানে চলতে হবে। পুনর্বসুর ক্ষেত্রে 2025 অত্যন্ত শুভ বছর। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা চাকরিতে কোনো শুভ পরিবর্তন করতে পারে, নতুন কর্মপ্রাপ্তিরও সুযোগ হতে পারে। পুনর্বসু নক্ষত্রে যারা ব্যবসা করতে চাইছে 2025 হচ্ছে তাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম, যে কোনো ধরনের বিজনেস বা যে কোনো ধরনের ভেঞ্চার স্টার্ট করার জন্য, যে কোনো কিছু নতুন শুরু করার জন্য। এত ভালো বছর পুনর্বসু নক্ষত্রের বহু বছর পরে আসছে 2025 সাল। হ্যাঁ, নতুন কিছু শুরু করার ক্ষেত্রে, নতুন কোনো স্টার্ট করার ক্ষেত্রে পুনর্বসুর কিন্তু অত্যন্ত শুভ বছর। পুষ্যার ক্ষেত্রে কিন্তু বছরটা ভালো দেখা যাচ্ছে না। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের 2025টা কিন্তু একটু সাবধানে চলতে হবে। অনেক সময় কর্ম চলে যেতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, ব্যবসায় লস হতে পারে, কর্মক্ষেত্রে আর্থিক দিক থেকে সমস্যা তৈরি করতে পারে। পুষ্যার ক্ষেত্রে কিন্তু 2025টা একটু সাবধানে কিন্তু চলতে হবে। শরীর
সেক্ষেত্রে দাদা একটা বিষয় বলি, যেহেতু 2025টা সাবধানে চলতে হবে আপনি বলছেন, এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে যদি তার আগে কিছুটা হলেও প্রতিকার প্রতিবিধান করিয়ে নেওয়া যায়, মানে আপনার যে চেম্বার, হ্যাঁ চেম্বারগুলো রয়েছে।
ছক দেখাতে হবে, সবসময় তো প্রতিকার লাগে না, কিন্তু জন্ম সময় জন্মছকটাকে তো দেখাতে হবে যে আপনার ভাগ্যে কি আছে, চাকরি আছে না ব্যবসা আছে।
আচ্ছা, একদমই। আমি একবার তার জন্য একটি বিষয় একটু বলে রাখি, অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন 8584038638 যাচ্ছে অনলাইনে যোগাযোগের ক্ষেত্রে ফোন নাম্বার। ওই যে দাদা বারংবার জোর দেন যে ছক দেখাতে হবে, ছক না দেখালে পরে আপনার আদৌ চাকরি হবে না ব্যবসা হবে। হয়তো আপনার ব্যবসা হবে কিন্তু আপনি চাকরির পেছনে মরীচিকার মতো ছুটছেন। তার জন্য একবার ছকটা দেখিয়ে নেওয়া, পর্যালোচনা করার ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট দাদার কলকাতার একমাত্র চেম্বার, 9007935831 যাচ্ছে গড়িয়াহাটের চেম্বারের জন্য বুকিং নাম্বার। এবং তার পাশাপাশি বারাসাত ডাকবাংলো মোড় এবং বর্ধমান জিটি রোডের চেম্বার 8584038640 যাচ্ছে ফোন নাম্বার। বর্ধমানে দাদা ডিসেম্বরের 23 তারিখ চেম্বার থাকছে, জিটি রোডের চেম্বার। দুর্গাপুরের বেনাচিতি প্রতি সপ্তাহে দাদা চেম্বার করেন, 9748749041 যাচ্ছে দুর্গাপুরের বেনাচিতির চেম্বারের নাম্বার, যারা যোগাযোগ করতে চাইছেন। এছাড়া বলি রিসেন্টলি যে চেম্বারগুলো রয়েছে, অর্থাৎ মেদিনীপুরে 17ই ডিসেম্বর দাদার চেম্বার থাকছে, মেদিনীপুরে চেম্বার থাকছে 17ই ডিসেম্বর, বহরমপুরে চেম্বার থাকছে 19শে ডিসেম্বর, গুয়াহাটিতে চেম্বার থাকছে 21শে ডিসেম্বর। বর্ধমানের কথা বললাম, ডিসেম্বরের 23 তারিখ চেম্বার থাকছে, শিলিগুড়ির চেম্বার থাকছে 26শে ডিসেম্বর, কৃষ্ণনগরের চেম্বার থাকছে 28শে ডিসেম্বর, 29শে ডিসেম্বর হলদিয়ায় চেম্বার থাকছে। আগরতলার চেম্বার নতুন বছরের জানুয়ারির একদম শুরুতে 2রা জানুয়ারি আগরতলার চেম্বার, দিল্লির চেম্বার 4ঠা জানুয়ারি, ব্যাঙ্গালোরের চেম্বার 6ই জানুয়ারি, কোচবিহারের চেম্বার থাকছে 8ই জানুয়ারি, শিলচরের চেম্বার থাকছে 10ই জানুয়ারি, মালদার চেম্বার থাকছে 12ই জানুয়ারি, আন্দামান মুম্বাইয়ের চেম্বারের জন্য, সমস্ত চেম্বারের জন্য আপনারা বুকিংয়ের জন্য যোগাযোগ করবেন 8584038631 এই ফোন নাম্বারে।
কৃষ্ণনগর চেম্বার আমি যেহেতু গত মাসে করতে পারিনি, অন্যান্য ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর চেম্বারগুলো যেহেতু গত মাসে করেছি, তো কৃষ্ণনগর এবারে কিন্তু ডিসেম্বরে কিন্তু দুটো চেম্বার রয়েছে, প্রচুর বুকিং হয়ে গেছে কৃষ্ণনগরে, তো সেই জন্য কৃষ্ণনগরে দুবার দুটো চেম্বার রয়েছে।
হ্যাঁ,
তো কৃষ্ণনগরের জন্য আপনারা 8584038631-এ যোগাযোগ করবেন। আর মালদা চেম্বারও খুব রিসেন্ট রয়েছে, মালদা, শিলিগুড়ি, কোচবিহার এই চেম্বারগুলো খুব রিসেন্ট রয়েছে। ওই সবকটারই হেল্পলাইন নাম্বার 8584038631। মনে হয় ফোনে কেউ আছে না?
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার ম্যাম।
নমস্কার, বলুন।
হ্যাঁ, স্যারকেও নমস্কার।
বলুন।
হ্যাঁ, বলছি আমি আমার দিদির ব্যাপারে একটু জানতে চাই।
দিদির ব্যাপারে জানবেন তাই তো?
হ্যাঁ, দিদির ব্যাপারে।
দিদির নাম?
হ্যাঁ, রিয়া রয়।
হ্যাঁ, ডেট অফ বার্থ।
হ্যাঁ, 22/11/1996।
তুমি কোথা থেকে বলছো?
আমি মেদিনীপুর থেকে বলছি।
মেদিনীপুর। আচ্ছা, সময় বলো।
হ্যাঁ, বিকেল 4:15।
বিকেল 4:15, মানে 16:15 বিকাল।
হ্যাঁ,
জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। তোমার দিদির জন্মবার যেটা দেখাচ্ছে সেটা শুক্রবার ছিল।
হ্যাঁ, শুক্রবার ছিল স্যার।
মেষ লগ্ন মেষ রাশি, অবস্থা খুব খারাপ। সামনেই শনির সাড়ে সাতি কি বলে শুরু হচ্ছে, সামনেই শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, এ 7.5 বছর চলবে। তোমার দিদির দেখি জন্মছক কি, লগ্ন কৃত্তিকা নক্ষত্রে, লগ্ন কৃত্তিকা নক্ষত্রে থাকলে তো এমনি ভালো, খুব একটু মানে একটু জেদি প্রকৃতির হয়। লগ্ন কৃত্তিকা নক্ষত্রে থাকলে, কৃত্তিকা নক্ষত্রে থাকলে মেধাবী হয়। লগ্ন যাদের কৃত্তিকা নক্ষত্রে, রবি অনুরাধা নক্ষত্রে, বুধ জ্যেষ্ঠা, শুক্র রয়েছে চিত্রা। তোমার দিদি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে স্যার।
দেখো ওর যেটা মেন সমস্যা, তোমার দিদি কিন্তু কোয়ালিফাইড, যেটা ছক থেকে যেটা বুঝলাম, কিন্তু মেন ব্যাপার হচ্ছে ও কোনোভাবেই দেখবে একটা চাকরি কিছুতেই হতে চাইবে না,
হ্যাঁ। হ্যাঁ স্যার, ওটাই আমার প্রশ্ন, চাকরি বাকরির ব্যাপারে একটু পরামর্শ।
হবে না।
হুম
সাড়ে সাতি তো আবার শুরু হচ্ছে, কি করে দেবে? এমনি শনি খারাপ জায়গায় রয়েছে। শনি দেখো জন্মকুষ্ঠিতে কেতু যুক্ত হয়ে বসে রয়েছে মীন রাশির ঘরে, তার উপরে সাড়ে সাতি ঢুকছে। তো কোয়ালিফাইড করাবে, কিন্তু ভালো চাকরি যতক্ষণ না সাড়ে সাতি না ঠিক করলে, সাড়ে সাতির যথাযথ উপাচার বা প্রতিকার না করলে ভালো কর্ম ভালো চাকরি এই 7.5 বছরে দেবে না। কেন যাদের তাদেরই সাড়ে সাতি খারাপ চলে, যাদের জন্মকুষ্ঠিতে শনি খারাপ জায়গায় রয়েছে বা খারাপ গ্রহের সঙ্গে রয়েছে। আবার সাড়ে সাতিতে কিছু লোকের ভালোও হয়, যাদের শনি খুব ভালো জায়গায়, ভালো গ্রহের সঙ্গে যুক্ত, হ্যাঁ উপচয় স্থানে রয়েছে, 3, 6, 10, 11-তে রয়েছে শনি, হ্যাঁ মিত্রক্ষেত্রে রয়েছে, নবাংশ চার্টেও শনি খুব পাওয়ারফুল, তাদের আবার সাড়ে সাতি অতটা ভোগায় না।
হুম হুম
কিন্তু শনি যদি একবার পীড়িত হয়ে গেছে, সাড়ে সাতি প্রচণ্ড ভোগায়। এই যে মাথা ঘুরে মরে যাবে, সাড়ে সাতি ঠিক না করলে চাকরি আর হবে না।
আচ্ছা।
অশ্লেষার ক্ষেত্রে 2025 সালটা খুব একটা ভালো পাচ্ছি না। অশ্লেষার 2025-এ কর্মক্ষেত্রে খুব অস্থিরতা থাকবে একটা, হ্যাঁ কি করবেন কি না করবেন বুঝে উঠতে পারবেন না অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। বারংবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা মনোমালিন্যতা তৈরি হবে। নতুন কর্মপ্রাপ্তির ব্যাপারেও শেষ মুহূর্তে কিন্তু বাধা আসতে পারে অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। মঘার ক্ষেত্রেও একটু অসুবিধা, ডিফিকাল্টি ইয়ার। বছরের যা মঘার এখন থেকে চাকরি বাকরির জন্য ভালো চেষ্টা করতে হবে, চাকরিতে পরিবর্তন করতে হবে, যা করতে হবে 10th মের আগে মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের করতে হবে। কেন বছরের শেষ ভাগটা কিন্তু মঘা যারা ব্যবসায়ী, যদি ব্যবসায়ীও হন তাদেরও কিন্তু কর্মক্ষেত্রে ডিফিকাল্টি, আর্থিক দুশ্চিন্তা, এগুলো কিন্তু খরচ অনেক মাত্রায় বাড়িয়ে দেবে, আর্থিক দুশ্চিন্তা এগুলো কিন্তু ভোগাবে। পূর্ব ফল্গুনীর ক্ষেত্রেও ডিফিকাল্টি ইয়ার। পূর্ব ফল্গুনীর ক্ষেত্রেও দেখা যাচ্ছে কর্মস্থানে কি বলে সমস্যা বৃদ্ধি, কর্মস্থান নিয়ে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি, এগুলো দেখা দেবে। উন্নতি বা ইমপ্রুভমেন্ট সেইভাবে হতে চাইবে না। সেই তুলনায় উত্তর ফল্গুনীর ক্ষেত্রে অত্যন্ত গোল্ডেন ইয়ার 2025, ভালো কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, কর্মে কোনো ধরনের শুভ পরিবর্তন উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা 2025-এ কিন্তু দেখতে পাবে। হস্তা, যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদেরও কিন্তু 2025 কিন্তু তুলনামূলক ভালো। কর্মে পদমর্যাদা বৃদ্ধি, কর্মে উন্নতি, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, এগুলো কিন্তু হবে এবং নতুন কর্ম পাওয়ারও যোগ হতে পারে। নতুন বিজনেস যদি শুরু করতে চান বিজনেসও করতে পারেন। ব্যবসায় কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে এবং 2025 সাল হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ঋণ মুক্তির বছর, অর্থাৎ রোজগার এতটা পরিমাণেই বেড়ে যাবে যে আপনি আপনার ধার দেনাগুলো তুলনামূলকভাবে শোধ করতে পারবেন। হস্তার ক্ষেত্রে ভালো বছর বললাম। এবার আসি চিত্রা। চিত্রা তো এমনি ডাইনামিক একটা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, অত্যন্ত ভালো নক্ষত্র একটা। চিত্রা মানে জীবনে এরা মানে প্রতিষ্ঠা পাই, উন্নতি করতে পারে। এদেরকে যেখানেই পুঁতে দেওয়া হোক না কেন আমরা বলি চিত্রাকে, সেই চিত্রার একটা বৃহৎ বৃক্ষ হবেই, বিরাট গাছ হবেই। চিত্রার এমন গুণ রয়েছে। চিত্রা হচ্ছে একটা ছবি হচ্ছে, চিত্রার প্রতীক হচ্ছে একটা উজ্জ্বল রত্ন, চিত্রা নক্ষত্রের প্রতীক। তো চিত্রা অনেক গুণাবলী সম্পন্ন নক্ষত্র, যাদের চিত্রা নক্ষত্রের জন্ম। তো চিত্রার ক্ষেত্রেও 2025 কিন্তু ভালো কর্মপ্রাপ্তির যোগ, কর্মে উন্নতির যোগ। তবে স্বাতীর ক্ষেত্রে শুভ বছর নয়, কর্ম চলে যেতে পারে, কর্মে সমস্যা দেখা দিতে পারে, ব্যবসায় বিরাট লস হতে পারে, অর্থক্ষতির যোগ রয়েছে, আর্থিক দুশ্চিন্তা সারা বছরই স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভোগাবে এবং কর্মক্ষেত্রে কিছুতেই জব স্যাটিসফ্যাকশন আসতে চাইবে না, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করবে। পুনর্বসুর ক্ষেত্রে ভালো বছর, উন্নতির বছর। অশ্লেষা নক্ষত্রের অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2025 সাল কিন্তু শুভ নয়, কর্মক্ষেত্র নিয়ে কিন্তু ভুগতে হবে। মেন্টাল এক্সপেকটেশনগুলো, মানসিক প্রত্যাশাগুলো পরিপূর্ণ হতে চাইবে না। জ্যেষ্ঠার ক্ষেত্রেও ভালো পাওয়া যাচ্ছে 2025, কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি, নতুন, আমি যদিও কর্মের ব্যাপারে বলছি তবুও বলছি নতুন গৃহ সম্পত্তি, যানবাহন এগুলো কেনার কিন্তু যোগ রয়েছে। কেন জ্যেষ্ঠার কিন্তু 2025 সালে আয় বৃদ্ধি, উপার্জন বৃদ্ধি ঘটবে। মূলার ক্ষেত্রে কিন্তু ভালো পাওয়া যাচ্ছে না, ডিফিকাল্ট ইয়ার। মূলার নক্ষত্রে জাতক বা জাতিকাদের সাবধানে থাকতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে একাধিকবার শত্রুতা এবং কর্মক্ষেত্রে একাধিকবার ষড়যন্ত্রের কিন্তু শিকার হবেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা। পূর্বাষাঢ়ার ক্ষেত্রেও একটু ডিফিকাল্ট কি বলে বছর, বছরের প্রথম দিকটা আপ টু 15 মে পর্যন্ত একটু ভোগাতে পারে। তবে 15 মের পরে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের সমস্যার সমাধান ঘটবে। বহুদিনের কোনো প্রত্যাশা সেটা মিটতে পারে, মানে বহুদিনের কোনো প্রত্যাশা সেটা মিটতে পারে এবং আপনার ইচ্ছা পূরণ হতে পারে। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ বছর, নতুন নতুন অপরচুনিটি আসবে, কর্ম পরিবর্তন করার সুযোগ পাবেন, কর্মস্থল পরিবর্তন করার সুযোগ পাবেন, হঠাৎ কোনো ধরনের কর্মক্ষেত্রে ভালো অপরচুনিটি তৈরি আসবে। শ্রবণার ক্ষেত্রেও 2025 ভালো পাওয়া যাচ্ছে, উন্নতির বছর, নতুন কর্মপ্রাপ্তির বছর।
ধনিষ্ঠার ক্ষেত্রেও শুভ বছর, উন্নতির বছর, নতুন কর্মপ্রাপ্তি বা চাকরি প্রাপ্তি এবং ব্যবসায় উন্নতি হবে। তবে শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু 2025 কর্মসাপেক্ষে ভালো বছর নয়, খুবই ভোগাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের বিয়ের পরে উন্নতি। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কিন্তু 2025 সাল কিন্তু ভালো যাবে না, কর্মক্ষেত্র নিয়ে সমস্যা বৃদ্ধি। এবং রেবতী নক্ষত্র 2025 সাল কিন্তু সমস্যার বছর, একটু টালমাটাল যাবে, খুব সতর্কভাবে পা ফেলতে হবে। ঝোঁকের বসে কোনো কাজ করতে গিয়ে রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই হচ্ছে 2025-এ নক্ষত্র অনুযায়ী কোন নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভালো এবং মন্দ যাবে সেটা আমি বললাম।
বেশ, আরও একবার বলে রাখি, অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন 8584038638 যাচ্ছে অনলাইন যোগাযোগের জন্য ফোন নাম্বার। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট যশোদা ভবনে চেম্বার রয়েছে দাদার। দক্ষিণ কলকাতা মানে শহর কলকাতার একমাত্র চেম্বার যদি হয় তাহলে সেটা গড়িয়াহাটের চেম্বার। 9007935831 যাচ্ছে এই ফোন নাম্বারে বুকিং করবেন আপনারা। বারাসত ডাকবাংলো মোড়ের কাছে চেম্বার এবং বর্ধমানের জিটি রোডের যে চেম্বার, এই দুটো চেম্বারের বুকিংয়ের জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে 8584038640 এই ফোন নাম্বারে। দুর্গাপুরের বেনাচিতি সেখানকার চেম্বারের জন্য আপনাদের যোগাযোগ করতে হবে 9748749041। এছাড়াও মেদিনীপুর থেকে মুম্বাই যে এলাকাগুলোতে দাদা চেম্বার করেন, যেখানে যেখানে দাদা চেম্বার করেন, সমস্ত চেম্বারের জন্য যোগাযোগের নাম্বার 8584038631। সেটা বহরমপুর হোক, গুয়াহাটি হোক, শিলিগুড়ি হোক, কৃষ্ণনগর হোক, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, আন্দামান, কোচবিহার, শিলচর, মালদা, সর্বত্র।
আর এখন ডিসেম্বর মাসে যারা চেম্বারে দেখাবেন সেটা অনলাইনেই দেখান আর অফলাইনেই দেখান, এই কামধেনু এবং স্পেশাল একটা ডায়েরি প্রত্যেকে কিন্তু উপহার হিসাবে পাবেন। এই কামধেনু বাড়িতে বাস্তুদোষ নাশ করে, মনের ইচ্ছা পূর্ণ করে। দেখুন কামধেনুটা কত সুন্দর, হ্যাঁ, অষ্টধাতুর তৈরি, 8 মেটালসের, এবং তার সঙ্গে এই ডায়েরিটা যে চেম্বারে বাড়িতে একটা কামধেনু রাখতে হয় সেই বাড়িতে প্রচুর উন্নতি হয়। প্রত্যেক বাড়িতে একটা কামধেনু রাখতে হয়, যেমন মা লক্ষ্মীকে রাখতে হয় তেমন একটা করে কামধেনু রাখতে হয় বাড়িতে। আর এই ডায়েরিটা প্রত্যেক মানে যারাই দেখাবে অনলাইনে বা অফলাইনে প্রত্যেকে কিন্তু এটা কিন্তু মানে ডিসেম্বর মাস পর্যন্ত এটা দেওয়া হবে। ডিসেম্বর মাসে তারা কিন্তু প্রত্যেকে এটা উপহার হিসাবে পাবে। আর যারা জ্যোতিষ শিখতে চাইছেন, আমাদের দুটো শাখা রয়েছে, একটা উত্তর কলকাতার বাগবাজারে আর একটা দুর্গাপুরের বেনাচিতিতে। এক বছরের কোর্সে প্রত্যক্ষ তত্ত্বাবধানে জ্যোতিষ শেখানো চলছে। বাগবাজারের হেল্পলাইন নাম্বার হচ্ছে 8584038635, আর দুর্গাপুরের হেল্পলাইন নাম্বার হচ্ছে 9748749041। যারা কলকাতা এবং বাগবাজার এবং দুর্গাপুরে শিখতে চাইছেন তারা এই নম্বরে যোগাযোগ করুন। এক বছরের পরে সার্টিফিকেট পাবেন।
বেশ, এবং একদমই তাই। এবং দাদার পরবর্তী পর্ব থাকছে শনিবার সন্ধ্যে 6টা বেজে 35 মিনিট। আগামী পর্বে আপনাদের নজর থাকুক। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।